আজকে আমার ভিডিওটা যারা যারা দেখবা, আল্লাহর হস্তে আমি সবার কাছে একটু রিকোয়েস্ট করা, আমরা আর কিচ্ছু পারি আর না পারি, ফিলিস্তিনি সবার লাগি দোয়া করতাম পারি, আল্লাহ যেন তাইন তাইনরে রক্ষা করেন, আল্লাহর কুদরতির থেকে যেন আল্লাহ তাইন তারারে সাহায্য করেন। আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আপনার কাছে নিয়ে আইলাম ঈদর ব্লগ। ঈদও আমি খুব অসুস্থ আসলাম, এর লাগে আর কোনো ভিডিও ছাড়তাম পারছি না। এত আজকে অনেক দিন পরে বার হইয়া গেলাম, তো বার হইয়া গিয়া গেছি আমার বড় আফার বাসাত গিয়াও তো তো দেখতে থাকইন আমরা কিতা করি বেড়ানিত গিয়া। ও হইল আমার ঈদর ড্রেস, ড্রেসটা কিলো হইছে কমেন্টে একটু কইবা। এবার তো ড্রেস কিনা না, মানে এত আগুন ড্রেসর এবলা যেটাও হোক, মানুষ তো খুব বিজি আসলা বলে পাকিস্তানি ড্রেস লইয়াতে, আমরা আবার পাকিস্তানি পাকিস্তানি জানি না, ড্রেসের নামও জানি না, কিন্তু ড্রেসটা কিলো হইছে একটু জানাইবা কমেন্টও। ও আইছি আমার বড় আফার বাসাত, আর বড় আফার বাসাত আইয়াও ফইলেও আমরা আজকে বার হইলাম। আফা সকাল থেকে ফোন দিয়ে আইতাম হরিয়া, আইতে আইতে খড়ি খড়ি রাইত হয়ে গেছে। আর আমরা খান্দা তোতানোর বাসা ও তো আইলাম। আর সবার ঈদ কিলা গেল একটু জানাইবা আমারে কমেন্টও। আর আশা করি আজকে আমার ভিডিওটা আপনারা সবার ভালো লাগবে। আর খুব শর্টভাবে ভিডিওটা দিছি, আর মনটাও বেশি ভালো নাই। ও ফিলিস্তিনি আপনি দেখুন যেন টিভি খুললেও দেখা যায় খালি ও তার এক মুসলমান ওই আর এক মুসলমান, আর মুসলমান মানুষ বলতেও তো একজন মানুষের ওলা, কিন্তু আমরা খুব দুঃখজনক, আমরা কিচ্ছু করতাম পারলাম না, কিচ্ছু না, কিন্তু এইখান তো করতাম পারবো দোয়া। আর আল্লাহ আমরা সবার আল্লাহ নেকদার বান্দার আতর দোয়ারও চিল্লায় যেন আল্লাহ তাইন তাইনকে সাহায্য করুকা, কারণ আল্লাহর সাহায্য ছাড়া কোনো ক্ষমতা নাই আমরা গিয়া ইনো কিছু করতাম বা কিছু, কিন্তু আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আল্লাহ যেন যারা জুলুম করে তারার যেন শাস্তি করেন আল্লাহ। আমি অতটা গুছাই কইতে পারলাম না, আল্লাহ অন্তর্জামী তাইন জানইন তাই মনের খবর, তাইন যেন আমরা সবার দোয়া কবুল করেন। আসলে সব যখন বালা থাকে তখনই সবটা শান্তি থাকে। আমার লাখান আমার মুসলিম ভাই বোন দেখো কষ্ট থাকবো, আর আমরা যে খুব শান্তিতে থাকবো না। আজ ছয়টা দিন ধরে ওটা লইয়া খুব মনটা খারাপ। আর ও তো গাফার বাসাত গেছিলাম, আফাই নিজের হাতে একটা পুডিং বানাইছে, হইলো পুডিংটা পুডিংটা কিন্তু খাইতে খুব মজা আছিল, আর খাইয়াও খুব ভালো বেশি লাগছে, কারণ তাই খুব সুন্দর করে পুডিং বানাই না। আমরা কোনো গেলেও তাই কই যে তোমার হাতের পুডিং খাইমো, ওটা বানাইও। আর ও তো বানাইয়া পুডিং দেখতেও পারা, পুডিংটা ও দেখোকা খুব মজা। তাই খুব মানে এক কেজি দুধরে জাল দিয়া তাই নিটারে আপনার আড়াইশো গ্রাম করুন সরিয়া পরে পুডিংটা বানাইন, আর ও তো ভালো লাগে তানোর পুডিংটা, আলহামদুলিল্লাহ খাইয়াও শান্তি লাগে। আর কিতা কইতাম বুঝি আর নাই, কিন্তু মনের অবস্থাটাও খারাপ। আল্লাহ দেশটা শান্তি করুকা, আল্লাহ ফিলিস্তিনি ভাই বোনরে আল্লাহ রক্ষা কর্তা।
আর জুলিম খারিরে আল্লাহ শাস্তি দোকা। এছাড়া আর কিতা কইতাম আমি বুঝিয়া পাইরাম না, কারণ খোয়ার কোনো বাসা নাই। আর ও দেখো পাই যে পুডিংটা বানাইছেন, পুডিংয়ের সফটনেসটা খুবই ভালো। আর ঈদ চান্দ ফুচকা হইতো না, চটফটি হইতো না, তা তো না। এটা আমার বুনজিয়ে বানাইছেন, তাইন জানোই আমরা ফুচকা বেশি ভালো পাই, অত তাইন ফুচকা রেডি করছেন, তো আমরা ফুচকা খাইয়ার ও বানাইরাম, সবাই মিলে অনেক মজা করলাম। ফুচকা খাওয়ার মাঝখানে আমার দুলাভাই আইছিলা, তাই নয় একটু ডং ডাং করলা করিয়া ও তো এখন আমরা ফুচকা খাইমু। আর দেখতে থাকুন আমার ভিডিওটা। আর যদি মনে করেন যে না আমার ভিডিওটা আপনার ভালো লাগে তাইলে আর কি একটু সাবস্ক্রাইব আর আমার চ্যানেলটা একটু ঘুরিয়া দেখবা। আশা করি ভুল ত্রুটি হইলে মাফ করবা আর কি, মানুষ মাত্র ভুল হয়, আমারও ভুল হইতে পারে। আর যারার ভালো লাগে না আল্লাহর হস্তে বাদ কোনো কমেন্ট না করিয়া ইগনোর করি যাইন কি যেন। আর সবাই আমার লগে থাকবা আর দেখতে থাকুকা সিলেটি ব্লগ। আর আশা করি আমরা সিলেটি ভাষা বা সিলেটি ভিডিও আপনার ভালো লাগবো। যদি কিলা ভিডিও করতাম বা কিতা করতাম একটু কইবা। আর সবাই ভালো থাকুকা। ওখানেও আমার ভিডিও শেষ করলাম। আবারও একটা অনুরোধ করলাম, সবাই সবার যায় নমাজ মুনাজাত আপনারা ফিলিস্তিনি ভাই বোনের লাগি দোয়া করবা। আল্লাহ খার দোয়া কোন সময় কবুল করেন খোয়া যায় না। আল্লাহ তারারে সবাই রে আল্লাহ সুস্থ রাখতা আর এই বিপদটা কি রক্ষা করতা। আল্লাহ সব রে যে যেন আসেন আমরা দেশের মানুষ হইন আর বিদেশের মানুষ হইন, আল্লাহ সকল মুসলমান ভাই মুসলমান ভাই বোন মানুষরে বালা রাখুকা। সবাই বালা থাকবা। আর ও পপ খাইয়া খাইয়া, ওটা হইলো সিলেটি পপ, সিলেটি নুনের গড়া, আর ও হইল গিয়া চা, ওগুন খাইয়া খাইয়া আজকের ব্লগ আমি শেষ করবো। আমার হঠাৎ কোনো ভুল ত্রুটি হইলে মাফ করবা। আর সবাই আমার লগে থাকবা। আসসালামু আলাইকুম। দেখতে থাকা একটু ভিডিও। আসসালামু আলাইকুম।